ঝলসে যাওয়া দেখে আমার বারবার মনে হচ্ছে যে এদের তো এখানে তো আমার কন্যাও থাকতে পারতো, এবং এই অভিভাবকরা যেরকম ছুটোছুটি করছে, যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে মনে হচ্ছে আমি নিজেকে খুঁজে পাচ্ছি বারবার। গত 2-3 রাত একদম ঘুমাতে পারছি না, এবং আমি জানি না যে এই দুঃস্বপ্ন থেকে সেই পরিবারগুলো কি করে বেরিয়ে আসবে। সৃষ্টিকর্তা তাদেরকে ধৈর্য দিন এবং শিশুগুলোর জীবনটা। মাঝে মাঝে আমার মনে হয় আমাদের মানে সৃষ্টিকর্তা খুব অসন্তুষ্ট। এই যে মানবিকতা চলে গেছে আমাদের ভিতর থেকে, আমরা দেখছিলাম যে রিক্সাওয়ালারা কিংবা সিএনজিওয়ালারা আহত বা মৃত্যুপ্রায় শিশুগুলোকে দাম মানে বাড়তি ভাড়া চেয়ে নিচ্ছে না। এই মনুষ্যত্বের যে একটা পতন আমাদের ভিতরে, আমার মনে হয় আমরা একটা অভিশপ্ত জাতি, এবং এই কারণে আমাদের উপরে এত দুর্যোগ, এত কিছু, এরকম অস্বাভাবিক দুর্ঘটনা বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটেনি।
একটা ভয় লাগে।
শিশুদের স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে প্লেন উঠে যাওয়ার মতো অস্বাভাবিক ঘটনা, আমার বলতে গিয়ে গায়ে কাটা দিচ্ছে। আমরা মানুষ হিসেবে এত মানে অসহায় হয়ে গেছি, পচে পচন ধরেছে আমাদের ভিতরে সম্ভবত এই কারণেই এত দুর্যোগ। সত্যি বলতে যখন প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্ঘটনার খবরটা শুনতে পাই, তখন এটা যে এতটা ভয়াবহ রূপ নেবে সেটা ধারণা করতে পারিনি। মনে হয়েছিল যে সেখানে হয়তোবা কিছু প্রাণ বেঁচে যাবে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে সেখানে 2 শতাধিকের উপরে, 2 শতাধিক মৃত্যুর খবর আমরা এই পর্যন্ত পেয়েছি, এবং সম্ভবত আরো অনেকেই আশঙ্কাজনক অবস্থায় আছেন।
জন্য সব জায়গায় এনে এগুলো এই যে
সবচেয়ে বড় কথা, যে শিশুদের আমরা এত যত্নে, যে মা বাবা এত যত্নে লালন পালন করেন, একটা ফুলের টোকা আমরা দিই না, সেখানে এই মৃত্যু মানে এই তীব্র যন্ত্রণা, এই পোড়া কষ্ট কি করে তারা সহ্য করছে জানি না। মানে সেই জায়গায় নিজেকে একবার দাঁড় করালে তো গায়ে। পৃথিবীর সব দেশে স্কুল বা শিশুদের জায়গাকে, শিক্ষা প্রতিষ্ঠানকে সর্বাধিক অগ্রাধিকার দেওয়া হয়, যেখানে আশপাশে হর্ন পর্যন্ত বাজানো নিষিদ্ধ থাকে, সেখানে হর্ন বাজালে জরিমানা হয় বড় অঙ্কের। অথচ আমাদের রাষ্ট্র ব্যবস্থা এমন একটা অবকাঠামোর মধ্যে আমরা থাকি, যেখানে জনবহুল শুধু নয়, শিক্ষা প্রতিষ্ঠানের উপর দিয়ে ট্রেন উড়ে গেল, সেটা বিধ্বস্ত হলো। জানি না এই দায়ভার দীর্ঘ বছরের হয়তো বা জমে থাকা যা কিছু অসঙ্গতি, সেগুলোরই বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি।
ভাই, এই মোবাইলগুলো ভাই একদম ভিতরে ভিতরে চলে গেছে, কেমন ভাই? না
সম্ভাবনা বলছি না, আমি আজকে পত্রিকাতে পড়েছি 247 সম্ভবত সংখ্যাটা। আমি সম্ভাবনা বলবার কেউ নই, সেটা পরিসংখ্যান বলছে।
ক্যামেরাগুলো এমন কেন পুরো হবে না।
তবে সেটা নিয়ে তো দ্বিধা বিভক্তি আছে, এক এক জায়গায় এক এক রকম বলা হচ্ছে সংখ্যাটা। আমি শুধু ভাবি যে যে পরিবারের সন্তানদের এখনো মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে পরিবারের কি হয়েছে গত 2-3 দিন ধরে।
একেবারে সামনে একবারে সামনে চলে যান, আমরা একদম ফ্রন্টে চলে যান।
আমি বিশ্বাস করি যে প্রশাসন এ ব্যাপারে সর্বোচ্চ সহানুভূতিশীল হবেন এবং সঠিক তথ্য কি সেরকম তথ্য আমি দেখিনি। তবে আমি শিরোনামে দেখেছি মাইলস্টোনস্কুল কর্তৃপক্ষ সেটা ঘোষণা করেছে যে আহতের সংখ্যাটা মনে করতে পারছি না, 5 শতাধিক সম্ভবত, তবে নিহতের সংখ্যা তারা বলছে 247 বা এরকম। যদি সেটা হয়ে থাকে তাহলে এটা একটা বিশাল অঙ্ক, এবং এতগুলো মানে জীবন মানে এটা ক্ষতিপূরণ হয় না বাংলাদেশে, এটা কখনো
আপু, আমরা সরকারি তথ্য অনুযায়ী সেক্ষেত্রে এত বড় মিথ্যা গুজব আপনি সেভাবে কিভাবে গ্রহণ করছেন? আপনি একজন সঙ্গীত শিল্পী হিসাবে।
আমি শুধু সঙ্গীত শিল্পী হিসেবে নয়, আমি যদি সাধারণ নাগরিক হিসেবেও চিন্তা করি তাহলে এটা একটা অবান্তর একটা ব্যাপার যে এরকম একটা দুর্ঘটনার পরে লাশের সংখ্যা নিয়ে দ্বিধা বিভক্তি তৈরি হয়েছে, এটা হবার তো কথা নয় এবং এতে করে কার লাভ হবে আমি সেটাও জানি না। একটা দুর্ঘটনা ঘটেছে, সেখানে অনেক হতাহতের ঘটনা ঘটছে, আমরা দেখতে পাচ্ছি এবং সেটাই খুব যৌক্তিক এবং বৈজ্ঞানিক মনে হচ্ছে আমার কাছে যে একটা ভবন বিধ্বস্ত হয়ে যাওয়ার পরে সেখানে তো বেঁচে ফিরে আসাটাই বরং অলৌকিক ঘটনা। কেন সংখ্যা নিয়ে এই ধোঁয়াশা তৈরি হয়েছে সেটা জানি না, তবে এটা জনগণের কাছে প্রকাশিত হলে মনে হয় ভালো।